ঈদ উপলক্ষে এই প্রথম নিয়ে আসলাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। চারটা কালার হবে এবং হাতায় কিন্তু স্ন্যাপ বাটন করা থাকবে, দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে এই আর একটা কালার।
সবচেয়ে ডিমান্ডেবল,
যারা নিতে চান মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
যেইটা নিবে।
একাধিক পাঞ্জাবি পারচেস করলে আতর এবং টুপি কিন্তু সম্পূর্ণ ফ্রি, আপনি যেটা নিতে চান। ব্ল্যাক লাভারদের জন্য নিয়ে আসলাম এই কালারটা, রং কস কালার গ্যারান্টি আবারও বলতেছি, তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
এই কালারটা অনেক সুন্দর, খুবই চমৎকার একটা কাজ,
অল ওভার প্রিন্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান সফট কাতান, কালারটাও কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম একটা স্কাই কালার, দুইটাই কিন্তু আনকমন কালার, মিক্স কাপড়, প্রমাণ করতে পারেন পাঞ্জাবি ফ্রি দিয়ে দিব।
সুন্দর সুন্দর। সবই হচ্ছে স্ন্যাপ বাটন।
এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে পার্পল কালার, প্রিমিয়ামের মধ্যে চান তাদের জন্য।
ওকে, হোয়াইটের ভিতরে এটা কাপড় কোয়ালিটি সিম্পলের ভিতরে একদম কাজ করা, চমৎকার কাজ।
এবার এই পাঞ্জাবিটা দেখাই, এইটা একটু দেখাই সিম্পলের মধ্যে জাস্ট দেখাই, আপনারা দেখেন ভাই, সবার ক্রাশ হোয়াইট কালার, এটা হচ্ছে সবার পছন্দের হোয়াইট কালার।
ডিজাইনের নাম বাংচুর, কালার আছে হোয়াইটের ভিতরে, অ্যাশের ভিতরে।
এটা হচ্ছে অ্যাশের মধ্যে কারচুপি কাজের পাঞ্জাবি, প্রিমিয়াম কোয়ালিটি করা আছে, পাঁচটা কালার হবে আমাদের কাছে।
হ্যাঁ,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু প্রাইসগুলো দিয়ে দিচ্ছি অনলি।
ওকে,
এই কালারটা দেখেন, এই কালার সচরাচর পাবেন না, এগুলো কিন্তু ভাইরাল মার্কেটে চলে দুই হাজার বাইশশো, আরো গর্জিয়াস, সবই ঈদের কালেকশন।
এটা হচ্ছে অল বডি সিকোয়েন্স, যেটা আরো গর্জিয়াসের ভিতরে, নতুন এই যে এমব্রয়ডারির ভিতরে।
এইবার দেখেন আবারও ভাঙচুরের মধ্যে সিকোয়েন্স, লাস্ট রমাদান পর্যন্ত এই অফারটা চলবে।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা এলিট আউটফিটে, যেখানে কিন্তু ঈদের সমস্ত পাঞ্জাবির কালেকশন পেয়ে যাচ্ছেন। বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। রহমান ভাই কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম শাকিল ভাই এবং শাকিল ভাইয়ের ভিউয়ার্সদেরকেও আসসালামু আলাইকুম। চলছে কিন্তু মাহে রমজান, আর আর কিছুদিন পরে কিন্তু আমাদের পবিত্র ঈদুল ফিতর, আর ঈদুল ফিতর উপলক্ষে কিন্তু এলিট আউটফিটসে চলতেছে সকল প্রোডাক্টের ওপরে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
সকল প্রোডাক্টে
সকল প্রোডাক্টের ওপরে পাঁচশো টাকার প্রোডাক্ট হোক কিংবা পনেরোশো টাকার প্রোডাক্ট হোক, সকল প্রোডাক্টে ঈদ উপলক্ষে এই প্রথম নিয়ে আসলাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং অনেক অনেক নিউ অ্যারাইভেল আসছে, যারা কিনা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি চান ঈদের মধ্যে সিকোয়েন্সের পাঞ্জাবি চলে আসছে এই বছরের হিট কালেকশন, ভাঙচুরের কালেকশন আছে। এছাড়া কিন্তু শ্যানেল কাজের পাঞ্জাবি দেখাবো, কারচুপি কাজের পাঞ্জাবি দেখাবো এবং নতুন আসছে যেগুলো হচ্ছে হাইট বাটন করা, এই যে ভেতরে হাইট বাটন, এই পাঞ্জাবিগুলো দেখাবো।
অসাধারণ কোয়ালিটি।
যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে পাঞ্জাবি পায়জামা কালেক্ট করতে যাচ্ছেন আজকের ভিডিওটা দেখতে পারেন, কারণ আজকে হবে একদম হিট কালেকশন। যেহেতু ঈদ আর ঈদকে সামনে রেখে নতুন নতুন কালেকশনগুলো নিতে হলে আসতে হবে এলিট আউটফিটসে। আমাদের সব ঢাকার মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় শপ নাম্বার একশো আট। এছাড়া চাইলে সারা বাংলাদেশে প্রোডাক্টের টাকা এক টাকাও দেওয়া লাগবে না, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আপনাকে আগে পে করতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের সাইজগুলো হবে রেগুলার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এছাড়া কাস্টমাইজ সাইজও চাইলে নিতে পারবেন, বাট একটু টাইম দিতে হবে। ভাইয়া আজকে প্রচুর কালেকশন আছে, শুরু করবো কি ভাই?
ওকে, শুরুতে কোনগুলো দেখবো আজকে?
ঈদ কালেকশন দিয়ে শুরু করি।
ঈদ কালেকশন দিয়ে শুরু করি।
আমি একটা পরে আছি, এই ডিজাইনটা দিয়ে শুরু করি।
খুব চমৎকার লাগতেছে তো।
এটা মার্কেটে কিন্তু তেরোশো পনেরোশো টাকা সেল হচ্ছে, আমি অফারে দিব মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা কিন্তু ডিসকাউন্টেড প্রাইস, আমাদের রেগুলার প্রাইস চব্বিশশো নিরানব্বই টাকা, বাট এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অনলি বারোশো টাকা।
অসাধারণ একটা প্রোডাক্ট, বারোশো টাকা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের পাঞ্জাবি,
সিকোয়েন্সের পাঞ্জাবেন কাপড়টা কিন্তু ভাই খুবই সফট হবে, কাপড়টা কিন্তু একদম সফট হবে।
জাস্ট স্মুথ একটা কাপড়। কালার হবে এটাতে,
এটার মধ্যে চারটা কালার হবে এবং হাতায় কিন্তু স্ন্যাপ বাটন করা থাকবে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম বাটন দিয়ে হাতায় কিন্তু স্ন্যাপ বাটন করা থাকবে।
আচ্ছা সাইজ হবে কয়টা?
সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ রেগুলার সাইজ। এই একটা কালার, দেন হচ্ছে আমি যেটা পরেছি সেটা মেরুন কালারের মধ্যে, এই আর একটা কালার।
মেরুন কালার, সবচেয়ে ডিমান্ডেবল,
যারা নিতে চান অস্থির কিন্তু পার্পেলের মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। ব্ল্যাক লাভারদের জন্য নিয়ে আসলাম এই কালারটা, চমৎকার সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ, চমৎকার সিকোয়েন্স কাজ করা এবং এখানে কিন্তু হচ্ছে কফ হাতা করা আছে।
ফুল ব্ল্যাকের ভিতরে, জাস্ট কাজ করা দেখেন,
এগুলো মাত্র বারোশো টাকায় অফারে পেয়ে যাবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা পেয়ে যাবে,
এগুলো কিন্তু বিভিন্ন শোরুমে দুই হাজার বারোশো মানে তেরোশো পনেরোশো টাকা বিক্রি হয়, আমাদের অফার প্রাইস মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা করে, সাইজ অ্যাভেলেবেল।
যারা কিনা নিতে চান চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আরও একটা ডিজাইন দেখাই, সিকোয়েন্সের মধ্যেই আরও একটা ডিজাইন।
হ্যাঁ, এটাও অনেক সুন্দর।
যারা একটু কফ হাতা পছন্দ করেন না, জাস্ট হাতা একটু সিম্পলের কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস সুতা। অনেক জায়গায় দেখবেন জাস্ট হয়তো সুতার কাজ করা অথবা সিকোয়েন্স, এখানে সিকোয়েন্সের মধ্যে আবার সুতার কাজ করা হবে, এমব্রয়ডারি করা, ম্যাচিং সম্পূর্ণ প্লেন মাইক্রো স্টিচ কাপড়ের উপরে হবে, রং কস কালার গ্যারান্টি, রং কস কালার গ্যারান্টি। আবারও বলতেছি, বিভিন্ন জায়গায় দাম দেখে প্রতারিত হবেন না, রং কস কালার গ্যারান্টি সহ এলিট আউটফিটস কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে।
ওকে,
এই তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজে অ্যাভেলেবেল থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
এই কালারটা অনেক সুন্দর, খুবই চমৎকার একটা কাজের ভিতরে। প্রাইস পড়বে বারোশো টাকা, ঢাকার বাইরে নিতে পারবে।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা। একদম শেষ রমজান পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ঈদের পর হয়তো আর দিতে পারবো না, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। এরপর আমরা আমাদের ঈদ কালেকশনগুলো আজকে আগে দেখাবো কম দামে। ভাই পাঁচশো টাকাও পাঞ্জাবি আছে, চারশো টাকাও পাঞ্জাবি আছে, সেগুলো আমরা শেষে দেখাবো, আগে দেখাই ঈদ কালেকশন।
কি বলেন, ঈদ কালেকশন গুলা।
ঈদ কালেকশনের মধ্যে এই যে এটা দেখেন, চমৎকার সিকোয়েন্সের কাজ করা, লাইট কালারের মধ্যে যারা চান সিকোয়েন্সের কাজ করা এবং কফ হাতা, এটাও পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ঈদের পাঞ্জাবি।
হ্যাঁ, একটু লাইট কালারের ভিতর যারা খোঁজে, কফ হাতার ভিতরে বারোশো টাকা,
এর পাশাপাশি সেম ডিজাইনের আরও একটা কালার, অনলি বারোশো টাকা।
বারোশো টাকার ভিতরে
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবার প্রিন্টের একটা প্রিমিয়াম কালেকশন দেখাই, অল ওভার প্রিন্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান সফট কাতান।
অল ওভার প্রিন্ট। আচ্ছা, সফট কাতান
ইন্ডিয়ান সফট কাতানের মধ্যে যারা নিতে চান অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ টাকা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজই অ্যাভেলেবেল।
চোদ্দশো পঞ্চাশ।
এবার হবে ডিজিটাল প্রিন্টের, এগুলো হচ্ছে ঈদ কালেকশন।
আচ্ছা,
প্রিন্টের আরো অনেক কালেকশন আছে, ঈদ কালেকশনগুলো দেখাচ্ছি, একদম প্রিমিয়াম কালেকশন, এটা মাত্র বারোশো টাকা।
এগুলো কিন্তু বারো মাসই পরা যায়, কেমন, রেগুলার ইউজের জন্য। বারোশো টাকা।
এর পাশাপাশি হচ্ছে আমরা একটু, অনেকেই বলে যে ভাই আমার মাইক্রো স্টিচ দরকার নেই, ভাঙচুর দরকার নেই, আমাকে কটন কাপড়ের পাঞ্জাবি দেখান, তাদের জন্য হ্যারিংবন কটনের কাপড় এবং কালারটাও কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম একটা স্কাই কালার।
হ্যারিংবন কটন, সুন্দর। আচ্ছা,
যারা কিনা নিতে চান হাতায় এবং হচ্ছে বুকে এমব্রয়ডারি করা থাকবে, এগুলোর প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের কাজ করা, বারোশো পঞ্চাশ
এগুলো মার্কেটে আঠারোশো থেকে দুই হাজার টাকা সেল হয়, আমাদের অফার প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই যে একটা লেমন কালার, খুব সুন্দর, সবই হচ্ছে স্ন্যাপ বাটন একদম।
এই যে ফুল বুকে কাজ করা থাকবে, দুইটাই কিন্তু আনকমন কালার, স্ন্যাপ বাটন করা থাকে আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি স্ন্যাপ বাটন। যারা কিনা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এইবার দেখাবো যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি চান, যারা একটু বাবাকে গিফট করবেন কিংবা নিজের বড় ভাইকে গিফট করবেন, তাদের জন্য চারটা পাঞ্জাবি। এগুলো হচ্ছে পাকিস্তানি ফেব্রিক্সের উপরে,
আচ্ছা, খুব সুন্দর তো, সুতার কাজ করা সম্পূর্ণ, full body সুতা,
হ্যাঁ ফুল বডি ভাই, এটা hundred percent cotton, hundred percent cotton. কেউ যদি মনে করেন যে এটা মিক্স কাপড়, প্রমাণ করতে পারেন, পাঞ্জাবি ফ্রি দিয়ে দিব। Hundred percent cotton Pakistani fabric এবং সিকোয়েন্স অ্যান্ড সুতার কাজ করা হবে। এগুলো মাত্র চোদ্দোশো টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
চোদ্দশো টাকা করে
বলতেছি ভালো কাপড়ের ভালো প্রাইস। কাপড় আসলে সেম ডিজাইনের দেখবেন অনেক জায়গায় এগারোশো বারোশো বিক্রি হয়, আসলে প্রাইসটা নির্ভর করে পাঞ্জাবির কাপড়ের উপরে।
কাপড়ের উপরে।
যারা নিতে চান অনলি চোদ্দোশো টাকায়। কালার কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার, এগুলো কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ ছিচল্লিশ, ছিচল্লিশ সাইজটাও অ্যাভেলেবেল হবে।
আর কাপড় কোয়ালিটি তখনই বুঝতে পারবেন। যখন আচ্ছা ওভার সাইজও হবে,
এটা এটা ওভার সাইজও হবে। যারা কিনা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, এগুলো মাত্র ফর চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন।
চোদ্দোশো টাকা পড়বে। আচ্ছা,
এইবার এর মধ্যে আরও একটা ডিজাইন দেখা, এটাও হ্যারিংবন কটনের মধ্যে একটু সিকোয়েন্স, যারা একটু ভাই এই কালারটা কিন্তু চমৎকার, যারা কিনা এটা নিতে চান এটাও কিন্তু সিকোয়েন্সের সাথে সুতার কাজ।
ও এটা অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
এইবারের ভাইরাল পাঞ্জাবি, এটার মধ্যেও কিন্তু আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাবেন।
কালার আছে অ্যাভেলেবেল।
এগুলো মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
যারা বলেন যে ভাই কটন পরবে তাদের জন্য এগুলো বেস্ট, কারণ এবার গরম পড়বে এবং গরমের মধ্যে বেস্ট হবে এই পাঞ্জাবিগুলো। আবারও সিকোয়েন্সের মধ্যে সুতার কাজ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান চেলি কটন।
চেলি কটন, কিন্তু কাপড় তো একদম মোম পলিশের মতো স্মুথ একদম।
এটা যারা নিতে চান, হ্যাঁ একদম স্মুথ কাপড় এবং এটা ডিজাইনটাও কিন্তু একটু চিকন করে রাখা হয়েছে। যারা এটা পছন্দ করেন তারা নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে এই কালারটা নিতে পারেন। এগুলো ফর অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আপনার ভিডিওর কথা বললে যতটুকু পারি ভাই কমায় দিব, যতটুকু পারি কমায় দিব। রমজান মাস, হাতে কিছু রাখবো না, সব দিয়ে দিব।
আচ্ছা,
এবার একটু যারা কিনা একটু প্রিমিয়ামের মধ্যে চান তাদের জন্য হোয়াইটের মধ্যে খুবই প্রিমিয়াম, এবং এখানে কিন্তু হাতায় স্ন্যাপ বাটন করা আছে।
ওকে, হোয়াইটের ভিতরে মানে স্ট্যান্ডার্ড একটা কালার, হ্যাঁ সবাইকে ভালো লাগবে একদম।
আমাদের রেগুলার প্রাইস একত্রিশশো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, কালার আছে।
দুইটা কালার পেয়ে যাবেন পনেরোশো পঞ্চাশ টাকা করে অফার প্রাইস। তারপরও আসেন ভাই শপে, আমাদের শপে আসছে খালি হাতে যেতে দিব না, ডিসকাউন্টে আরও দিয়ে দিব।
ওকে,
যারা কিনা নিতে চান ঢাকার মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় শপ নাম্বার একশো আট। এবার এই পাঞ্জাবিটা দেখাই, জাস্ট কাপড় কিন্তু A to Z square square design করা আছে, ব্র্যান্ডের কাপড়ের কোয়ালিটি অ্যান্ড বাটনটা সম্পূর্ণ মেটালের স্ন্যাপ বাটন করা থাকবে।
এটা কাপড় কোয়ালিটি খুবই ভালো। হুম, নামি দামি একটা ব্র্যান্ডের একটা কাপড় কোয়ালিটি একদম খুব সুন্দর। কাজ কোয়ালিটি দেখেন এমব্রয়ডারি।
হাতায় কিন্তু কফ হাতা হবে এবং একদম প্রিমিয়াম এমব্রয়ডারি করা থাকবে। এর মধ্যে তিনটা থেকে চারটা কালার পেয়ে যাবেন। আমি এই মুহূর্তে এই একটা কালার আর হচ্ছে একটা দুইটা কালার ডিসপ্লেতে আছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ফিফটি পার্সেন্ট।
পনেরোশো পঞ্চাশ করে
তারপরে শপে আসেন, যতটুকু পারি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট করে দিব। আর আমাদের আরও একটা অফার তো আছেই, একাধিক পাঞ্জাবি কিনলে হয়তো টুপি নয়তো আতর ফ্রি কিন্তু চলতেছে সারা মাস, রমজানের একদম শেষ রমজান পর্যন্ত আতর টুপি একদম ফ্রি পাঞ্জাবি কিনলেই, যারা একাধিক কিনবেন।
একদম সারা মাস।
এইটা একটু দেখাই, সিম্পলের মধ্যে কাপড়টা দেখেন ভাই, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ফেব্রিক্স।
আচ্ছা, সিম্পলের ভিতরে একদম সম্পূর্ণ কটন কাপড়, ফেব্রিক্সের ভিতরে
এবার কিন্তু যেহেতু পাকিস্তান ওপেন হয়ে গেছে প্রচুর ফেব্রিক্স আসতেছে এবং এখানে কিন্তু হচ্ছে হিডেন বাটনের মধ্যে এমব্রয়ডারি করা, এটাও মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে আরো একটা কালার হবে, আমাদেরকে নক দিবেন, আমরা কালারগুলো দেখিয়ে দিব।
পনেরোশো টাকা। আচ্ছা
ঈদ কালেকশন আরো আছে, এই যে ঈদ কালেকশনগুলো যেহেতু দেখাচ্ছি আগে ঈদ কালেকশনই দেখাই।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ করা, চমৎকার কাজ, গোল্ডেন।
এইটা দেখাই, যারা কিনা একটু সিকোয়েন্সের মধ্যে ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন, আমি জাস্ট দেখাই, আপনারা দেখেন ভাইয়া চমৎকার কাজ করা আছে, গোল্ডেনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, সম্পূর্ণ স্ন্যাপ বাটন করা।
হ্যাঁ, বাটন একদম ম্যাচিং করা।
এগুলো অফার প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকায় সিকোয়েন্স প্রাইস চায়না।
নয়শো নিরানব্বই, অনেক বাজেট ফ্রেন্ডলি।
এই যে চায়না মাইক্রো স্টিচ, কালার পাবেন এটার মধ্যে দুইটা, আরও একটা কালার দেখায় দিই, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই নয়শো নিরানব্বই টাকা।
যারা নিতে চান অফার প্রাইস নয়শো নিরানব্বই টাকা। এই অফার কিন্তু ঈদ পর্যন্ত চলবে। এটার মধ্যে এই যে ভাই ভাঙচুর চায়না, অনেকে ভাঙচুরের মধ্যে এই যে সিকোয়েন্স, ভাঙচুর কিনতে গেলে মিনিমাম বারোশো টাকা লাগে, সবাই জানে, এটা মাত্র এক হাজার টাকা।
মানে এবারের ভাইরাল হচ্ছে বাংচুর পাঞ্জাবি, এক হাজার টাকা।
সবার ক্রাশ হোয়াইট কালার, ভাঙচুর মাত্র এক হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন।
ডিজাইনের নাম বাংচুর, এক হাজার টাকা।
এইবার হিডেন বাটনের মধ্যে অনেকে কম প্রাইসে চায়, তাদের জন্য হচ্ছে এটা সিম্পলের মধ্যে কাপড়টা জাস্ট ভাই আপনি একটু ফেব্রিক্সটা ধরেন ভাই, ফেব্রিক্সের গ্যারান্টি।
আচ্ছা, সিম্পলের ভিতরে অনেকে কি খোঁজে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আমরা কিন্তু দীর্ঘদিন যাবত অনলাইনে অফলাইনে পাঞ্জাবি সেল করতেছি, আপনারা ইনশাল্লাহ কাপড় কোয়ালিটি নিয়ে ঠকবেন না। যারা কিনা নিতে চান একদম সিম্পলের মধ্যে, এখানে কিন্তু একবার সিকোয়েন্সও করা আছে, এখানে কিন্তু প্রত্যেকটার মধ্যে কট সুতার কাজ করার সাথে সিকোয়েন্স করা, দুইটা কালার অ্যাভেলেবেল হবে।
এটা খুব সুন্দর, সিম্পলের ভিতরে। আচ্ছা,
আমি কালারগুলো জাস্ট একটু দেখিয়ে দেই। এগুলো আজকে অফার প্রাইস দিব মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো। এই পাঞ্জাবি পড়বে বারোশো।
Challenge price, challenge price, Elephant Road New Market challenge price পনেরোশো আঠারোশোর নিচে কেউ দিবেন, অনলি ফর বারোশো টাকা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
কাজটা দেখেন কত চমৎকার একটা কাজ,
এবার যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান তাদের জন্য কারচুপির মধ্যে অনেক কালেকশন নিয়ে আসছি, একটু গর্জি মানে কারচুপির কাজ।
একটু গর্জিয়াস, একটু ইয়ের মধ্যে।
আমি জাস্ট একটু ক্লোজ করে দেখেন, প্রত্যেকটার মধ্যে এই যে স্টোনের কাজ করা, হ্যাঁ এগুলো সব কিন্তু হাত, এই কাচের মূল্য আছে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা ভাইয়া।
হ্যাঁ, এই যে এগুলো সব হাতে কাজ করা।
এবং মেটালের স্ন্যাপ বাটন করা আছে এবং কাপড়টা কিন্তু hundred percent pure cotton, hundred percent pure কটনের ওপর কিন্তু আমরা দিচ্ছি।
আচ্ছা, okay,
যারা কিনা নিতে চান সবার পছন্দের black colour, black কালারের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
black colour,
এগুলো আজকে অফার প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
কারচুপি কাজের পাঞ্জাবি তিন হাজার সাড়ে তিন হাজারের নিচে কোথাও পাবেন না, আমরা দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এটা হচ্ছে সবার পছন্দের হোয়াইট কালার, যারা কিনা নিতে চান হোয়াইট কালার, আজকে একটু খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো একদম নতুন আসছে, এখনো ডিসপ্লে দিতে পারি না, আপনাদের জন্য অফারে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
কালার আছে হোয়াইটের ভিতরে। আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা।
কারচুপির কাজ করা আছে, যারা কিনা প্রিয় মানুষকে গিফট করতে চান এগুলো হবে বেস্ট চয়েস। এইবার ঈদের হিট কালেকশন, এইটা কিন্তু দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আর কাস্টমার তো প্রোডাক্ট একদম দেখে নিতে পারবে কুরিয়ার ম্যান থেকে।
আমি তো কি বললাম, প্রোডাক্টের একটা টাকা আমাকে অ্যাডভান্স দিতে হবে না, আপনি প্রোডাক্ট দেখবেন, পছন্দ হবে, গায়ে দিবেন, ফিটিং মানাবে, দেন হচ্ছে আপনি পেমেন্ট করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টের এক টাকাও নিচ্ছি না, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিবেন, প্রোডাক্টের টাকা হাতে পেয়ে দিবেন। এটা হচ্ছে অ্যাশের মধ্যে কারচুপি কাজের পাঞ্জাবি, কারচুপি কাজের পাঞ্জাবি অ্যান্ড কলারেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কারচুপি কাজ এবং সেলাই ফিনিশিং হান্ড্রেডে হান্ড্রেড হবে।
অ্যাশের ভিতরে। হ্যাঁ, এটা খুব সুন্দর কাজ, কাজ করা।
যারা কিনা নিতে চান অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। এইবার হচ্ছে আরও একটা কারচুপি সিকোয়েন্স, তো গত বছর ছিল, এবার কিন্তু সিকোয়েন্স ভাঙচুর পাশাপাশি কারচুপিটা হিট কালেকশন।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজে অ্যাভেলেবেল। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে।
অ্যাভেলেবেল হবে।
ঈদ কালেকশন কিন্তু ভাই শেষ হয় নাই, এই যে এইবার ভাইরাল দেখাবো চ্যানেল কাজ, এইবারের পঁচিশ সালের ভাইরাল কালেকশন।
আরো আছে, এইবার আরো ভাইরাল আছে চ্যানেল কাজ। এইটা হচ্ছে সিকোয়েন্স এবং সুতা মিলিয়ে কিন্তু কাজটা দেখেন, বাটন দেখেন জাস্ট,
এবং আমি জাস্ট কাজটাকে যদি এখানে হবে সিকোয়েন্স, এখানে হবে সুতার কাজ, আর বাটন দেখেন ভাই, এই বাটন কোনো পাঞ্জাবিতে দেখছেন?
এত সুন্দর বাটন দেখে নেই।
মানে এই যে বাটনের সাথে পুঁতি করা, সবাই দেয় নর্মাল হচ্ছে স্ন্যাপ বাটন, বাট এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি করা আছে। পাঁচটা কালার হবে আমাদের কাছে, এগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আজকে সব থেকে ভাইরাল একটা ডিজাইন দেখেন, চমৎকার বাংচুর কাপড়, যেটা আয়রন করা লাগে না।
শ্যানেল কাজের পাঞ্জাবি, কাপড়টা কিন্তু ভাই ভাইরাল ভাঙচুর কাপড়, ভাঙচুরের ওপর আবার ভাইরাল ডিজাইন, আবার ভাইরাল ডিজাইন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, চোদ্দশো পঞ্চাশ।
এই হচ্ছে, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং কালার, যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই কালারটা বেশি স্টকে নাই। এটা হচ্ছে গ্রে অ্যাশ, জাস্ট দেখেন চমৎকার, মানে যেটা যে পরবে সেটাই ভাই।
এই কালারটা দেখেন, হ্যাঁ এটা জাস্ট অসাধারণ, ভালো লাগবে।
প্রত্যেকটা বাটন কিন্তু হচ্ছে আমাদের এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটন, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজে অ্যাভেলেবেল হবে।
প্রতিটা পাঞ্জাবি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, হ্যাঁ একদম ভালো ভাইব আসে কিন্তু একটা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রাজকীয় একটা কাপড় যারা কিনা নিতে চান একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা নিতে চান এগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ভাই কাপড়টা খুব ভালো এটা, হ্যাঁ ব্ল্যাকটা যেটা
এর মধ্যে পাঁচটা কালার পেয়ে যাবেন।
চোদ্দোশো পঞ্চাশ,
এই হচ্ছে আমাদের আরও একটা কালার, এইটা দেখেন, যারা একটু সিম্পলের মধ্যে একটু হচ্ছে হালকা কালার, লাইট কালার চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
একটু গোল্ডেনের ভিতরে।
এগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ঈদ উপলক্ষে লাস্ট রমজান পর্যন্ত ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু প্রাইসগুলো দিয়ে দিচ্ছি অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে
এইবার সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ অ্যাভেলেবেল। অনেকে বলেন যে ভাই শ্যানেল কাজ চাই কিন্তু একটু হালকা, তাদের জন্য একশো টাকা কম, তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে সিকোয়েন্স প্লাস শ্যানেল।
হালকার ভিতরে সিকোয়েন্স, এটাও বাংচুর।
এটাও ভাঙচুর, এটা যেমন ওইটার মধ্যে কিন্তু শ্যানেলটা বেশি উঠছে, বাট এটার মধ্যে সুতার কাজ মাঝখানে অল্প অল্প।
হ্যাঁ এটার মধ্যে অল্প।
এটার মধ্যে তিনটা আমাদের কাছে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে ব্লু কালার অ্যান্ড মোস্ট।
এটা কি তেরোশো?
এগুলো মাত্র তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ ছিল, আপনি তেরোশো বলছেন, তেরোশো, তেরোশো টাকা।
তেরোশো, আচ্ছা তেরোশো।
এই কালারটা দেখেন, এই কালার সচরাচর পাবেন না, চমৎকার সিকোয়েন্সের কিন্তু কাজ করা।
হ্যাঁ অসাধারণ কালার কম্বিনেশন, কাজ সবকিছু ম্যাচিং করা।
এগুলো মাত্র তেরোশো টাকা, একদম ব্র্যান্ড কোয়ালিটি, মাত্র তেরোশো টাকার সাথে কিন্তু box bag free, box and bag free এক হাজার টাকার উপরে।
আচ্ছা ফ্রি থাকবে।
এইবার আমি হচ্ছে আমাদের রেগুলার যে পাঞ্জাবিগুলো রয়েছে সেগুলো দেখানোর আগে সিকোয়েন্সটা একটু দেখাই দিই, তারপর ওগুলো দেখাবো। এগুলো কিন্তু ভাইরাল মার্কেটে চলে দুই হাজার বাইশশো, ফুল বডি সিকোয়েন্স।
এটা হচ্ছে অল বডি সিকোয়েন্স যেটা
গত বছরও ভাইরাল ছিল, এই বছর আলহামদুলিল্লাহ চলতেছে, মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
আঠারোশো টাকা। আচ্ছা
এইবার যে সিকোয়েন্সের নতুন যেটা আসছে সেটা হচ্ছে এইটা ভাইয়া, এটা এই বছর নতুন আসছে।
এটা কি এই বছর নতুন আসছে? আচ্ছা
অ্যান্ড জাস্ট কাপড় কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু একটু হেভি ওয়ার্ক করা।
হ্যাঁ হেভি
যারা কিনা নিতে চান, এর মধ্যে এখন আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মেরুনটা, এগুলো একটু গর্জিয়াস, যারা একটু পার্টি প্রোগ্রাম অ্যাটেন্ড করতে চায়
এগুলো হ্যাঁ, যারা কিনা একটু পার্টি প্রোগ্রাম নিতে চান বাইশশো পঞ্চাশ টাকা ফুল, মানে এইটাও সিকোয়েন্স এইটাও সিকোয়েন্স, বাট ডিফারেন্স আপনাকে কম্পেয়ার করতে হবে প্রাইস অনুযায়ী কিন্তু প্রোডাক্ট। বাইশশো পঞ্চাশ টাকা, আপনার ভিডিওর কথা বললে একুশশো টাকা রাখবো, দেড়শো টাকা ডিসকাউন্ট।
একুশশো টাকা। আচ্ছা হুম কালার আছে।
আর এই যে রেগুলার সিকোয়েন্স, এগুলো তো পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, এইখানে পেয়ে যাবেন গ্রিন কালার অনলি ফর আঠারোশো টাকা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আঠারোশো টাকা,
এইখানে পেয়ে যাবেন ইয়েলো কালার অনলি আঠারোশো টাকা।
আঠারোশো।
এরপর দেখাবো ভাইরাল মেরুন কালার, যারা কিনা নিতে চান অনলি আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আঠারোশো টাকা।
এবং প্রত্যেকটা কালার রং কস সব কিছু গ্যারান্টি। এইবার এটা তো এই যে গর্জিয়াস, আরও গর্জিয়াস, যারা কিনা গর্জিয়াস পাঞ্জাবি পার্টি প্রোগ্রাম করতে চান, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আমাদের মোস্ট ডিমান্ডিং।
আরো গর্জিয়াস, আরো গর্জিয়াসের ভিতরে একদম। আচ্ছা এগুলোর সাথে কি কোটি আছে ম্যাচিং করা?
এগুলো গত ভিডিওতে চাইলে যদি কেউ কোটি নিতে চায় আমাদের কোটি নিতে পারবে এগুলোর সাথে। এগুলো কিন্তু আজকে অফার প্রাইস, লাস্ট ভিডিও ছিল বাইশশো পঞ্চাশ, এখন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম গর্জিয়াস ফুল বডি কাজ দেখেন,
লাস্ট ভিডিওতে কিন্তু ডিসকাউন্টে ছিল বাইশশো, ফুল বডি কাজ করা, এগুলো এখন মাত্র দুই হাজার টাকা। এর মধ্যে এটা হচ্ছে ব্লু কালার, নতুন আসছে এই কালারটা, যারা নিতে চান নিতে পারেন।
দুই হাজার টাকা। আচ্ছা
এই যে মেরুন কালারটা দেখেন, just look at the colour and সিকোয়েন্সের কি পরিমাণ ভরপুর কাজ, অনলি দুই হাজার টাকা আমাদের কাছে।
আচ্ছা দুই হাজার টাকা। সাইজ হয় কয়টা এগুলো?
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। সুখবর হচ্ছে এগুলো কাস্টমাইজও পসিবল, যদি যদি কারো বড় ছোট লাগে জাস্ট টোয়েন্টি ফোর থেকে ফর্টি এইট আওয়ার টাইম দিলে আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা
কারো যদি হিউজ কোয়ান্টিটি দরকার হয়, দশ পিস বিশ পিস দরকার হয় পার্টি প্রোগ্রামের জন্য, সেটাও কিন্তু নিতে পারবেন বাইশশো টাকা।
দিতে পারবে।
আর এইটাই ভাই একটু লুকিয়ে রাখছি, কারণ এটা হচ্ছে স্টক খুবই কম আছে, প্রচুর ডিমান্ড, এগুলো মার্কেটে চলতেছে।
ব্ল্যাক এর ডিমান্ড প্রচুর। আচ্ছা,
ব্ল্যাকের প্রাইস এমনিতেই বেশি, আমরা রেগুলার প্রাইসে দিচ্ছি অনলি আঠারোশো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আঠারোশো টাকা।
এছাড়া কিন্তু প্রচুর এমব্রয়ডারি কালেকশন আছে, যারা কিনা নিতে চান, এগুলো কিন্তু এবার অফারে যাবে।
আচ্ছা,
এগুলো লাস্ট ভিডিওতে এক হাজার ছিল, এখন মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা embroidery collection, only eight hundred.
আটশো টাকা। okay, Eight hundred করে।
ঈদের পাঞ্জাবি অনলি আটশো টাকা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ অ্যাভেলেবেল, কালার রয়েছে প্রচুর, আমাদেরকে নক করলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া যারা কিনা একটু সিম্পলের মধ্যে চান তাদের জন্য কিন্তু এগুলো বারোটা কালার আছে, সলিডের মধ্যে বারোটা, দশ থেকে বারোটা কালার আছে, সব দেখানো পসিবল না, ভিডিও অনেক লং হয়ে যাবে।
একদম সলিডের ভিতরে, তাই না? একদমই সলিড। আচ্ছা,
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আপনার কথা বললে ছয়শো টাকা, ছয়শো টাকায় ফিক্স, ছয়শো টাকায় সলিড পাঞ্জাবি রমজান মাস।
ছয়শো পঞ্চাশ ফিক্স, ছয়শো ফ্ল্যাট ছয়শো দিয়ে দিচ্ছে।
এইবার ঈদের কিন্তু আরও কালেকশন আছে, ঈদ কালেকশন কিন্তু শেষ নাই, সবই ঈদের কালেকশন।
মানে শেষ নাই, আরো আছে নতুন নতুন। এই যে এমব্রয়ডারির ভিতরে, সিম্পল এমব্রয়ডারি,
এইবার দেখেন এমব্রয়ডারির মধ্যে এবং স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন এবং কফ হাতা। অনেকেই বলে ভাই কফ হাতা কিনতে গেলে পনেরোশো টাকা লেগে যায়, আপনাদের জন্য মাত্র এক হাজার টাকায় কফ হাতার পাঞ্জাবি অনলি নয়শো নিরানব্বই টাকায়।
এক হাজার টাকা,
কালার পেয়ে যাবেন দুই থেকে তিনটা, যারা নিতে চান ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চুয়াল্লিশ।
এইবার একটু সিম্পলের মধ্যে যারা কিনা নিতে চান, এটাকে বলা হয় জলছাপ কাপড়, মানে শাইনিং, হ্যাঁ শাইনিং বডি এবং এমব্রয়ডারির কাজ করে, এগুলো কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, জলছাপ মানে কাপড়ের মধ্যে একটা শাইন করে, হ্যাঁ, লাইটের আলো পড়লে শাইনিং বডি। নয়শো নিরানব্বই,
যারা কিনা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
ঈদ কালেকশন প্রচুর আছে এবং প্রতিনিয়ত আসতেছে। এইবার ভাঙচুর, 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 আবারও ভাঙচুরের মধ্যে সিকোয়েন্স, এটা হচ্ছে নতুন কাশ্মীর, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, যারা কিনা নিতে চান অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ভাঙচুর, ভাঙচুর যারা কিনা নিতে চান এই সিকোয়েন্স মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, অনলি বারোশো টাকায়।
বাংচুরের ভিতরে আবার, আচ্ছা, বারোশো টাকা, বারোশো টাকার ভিতরে।
এটার কাপড়টা একটু জাস্ট দেখেন ভাইয়া, এটা কাপড়টা কিন্তু একদম অন্যরকম একটা কাপড়।
হ্যাঁ, এটা পুরা বলতে একটা টেক্সচার করা। হুম,
যারা কিনা নিতে চান অনলি বারোশো টাকা, কালার সাইজ অ্যাভেলেবেল, প্রচুর কালেকশন। আসলে সব তো এক ভিডিওতে দেখানো পসিবল না। আপনারা আমাদের সব ঢাকার মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় শপ নাম্বার একশো আট ভিজিট করুন। ভিজিট করলেই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং অনলাইনে নিলে তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছেই।
আচ্ছা,
Only for Ramadan, till last last Ramadan পর্যন্ত এই অফারটা চলবে। এটা হচ্ছে ফুল বডি সিকোয়েন্সের মধ্যেই হচ্ছে, সাথে একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, এখন চোদ্দোশো টাকা করে দিলাম, অনলি চোদ্দোশো টাকা।
হুম, এমব্রয়ডারি কাজ করা। ওকে, চোদ্দশো।
কালার পেয়ে যাবেন, এই যে চারটা কালার পেয়ে যাবেন।
কালার আছে না?
এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে বেবি কি পিঙ্ক কালার, ব্ল্যাক কালারটাও আছে।
আচ্ছা,
যারা কিনা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ডিসকাউন্ট কিন্তু যেহেতু চলতেছে, প্রোডাক্ট কিন্তু থাকবে না ভাই, দ্রুত যোগাযোগ করতে হবে। এগুলো পেয়ে যাবেন এই যে অনলি এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা।
এগুলো এক হাজার করে।
এইবারে নিউ মার্কেট কাঁপাচ্ছে এই মডেলটা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
এখানে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এইবার আমাদের হচ্ছে এইখানে মাইক্রো স্টিচের মধ্যে যারা কিনা ভাঙচুর চাচ্ছেন, ভাঙচুরের এক হাজার তো মিনিমাম বাজেট, ভাঙচুর দিয়ে দিলাম আটশো টাকায়, অনলি আটশো টাকায় ভাঙচুর, এমব্রয়ডারি সহ ভাঙচুর অনলি ফর আটশো টাকা।
মাইক্রো স্টিচ যেটা অনলি ফর আটশো, এমব্রয়ডারি সহ কাজ,
এগুলো নেবেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এগুলো নেবেন মাত্র আটশো টাকা। ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টের প্রোডাক্ট কিন্তু থাকবে না, নিতে চাইলে দ্রুত আসতে হবে। রেগুলার প্রাইস অনেক বেশি, রেগুলার প্রাইসের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটশো টাকা।
ডিসকাউন্ট থাকবে আজকে। ওকে,
যারা কিনা নিতে চান আটশো টাকা। সারা বছর তো ভাই ব্যবসা করছি, এখন দিব অফার। যারা কিনা নিতে চান রমজান মাস পর্যন্ত, মানে রমজান যতদিন অফার চলবে ততদিন নিতে হলে দ্রুত আসতে হবে।
দ্রুত চলে আসতে হবে।
প্রিন্টের কালেকশন এক হাতে আমি নিয়ে দেখাই, প্রিন্টের কালেকশন যা দেখাবো মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি ফর সাতশো,
আজকে প্রিন্টের কালেকশন অফার নয়শো নিরানব্বইয়ের পাঞ্জাবি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে।
যারা কিনা নিতে চান ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজে available, all over print, digital print, Indian print যা নেবেন ভাই সাতশো টাকা, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য।
অল ওভার প্রিন্টের সাতশো টাকা।
আর কোটি পাঞ্জাবির কালেকশন অল্প কিছু আছে, জাস্ট একটু এখান থেকে দেখা দেই।
আচ্ছা
এগুলো হবে, এগুলো হবে। আসলে কোটি পাঞ্জাবি এখন হচ্ছে ডিমান্ড কম, এর জন্য আমরা আর বানাচ্ছি না। যারা কিনা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া পাঞ্জাবির সাথে পায়জামা কালো সাদা তিনশো টাকা, আড়াইশো টাকা, পাঁচশো টাকা, micro stitch, China stitch, cotton body সবই অ্যাভেলেবেল। বাচ্চাদের পাঞ্জাবি যারা নিতে চান বাচ্চাদের পাঞ্জাবি অ্যাভেলেবেল আছে। আমাদের একটা ডিসকাউন্টের র্যাক করা আছে, এইখান থেকে মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, যেইটা নিবে।
এই যে এই এইটার এই যে হ্যাঁ ছোট এই ছোট ভাই আরো কম তো, তিনশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, এগুলো সব অফারে।
আচ্ছা, এখানে ছোটদের বড়দের সবার আছে। ছোটদের তিনশো।
যারা কিনা নিতে চান এই অফার নিতে হলে ঢাকার মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় শপ নাম্বার একশো আটে আসতে হবে। আর প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি নেবেন, কারণ আমাদের কাছ থেকে কেন নেবেন, ওয়াশের গ্যারান্টি, কালার গ্যারান্টি, ইনশাল্লাহ আমরা আছি আপনাদের পাশে। যারা ঢাকা ঢাকার বাইরে নেবেন সবার জন্যই কিন্তু হচ্ছে হোম ডেলিভারি। জাস্ট ঢাকার মধ্যে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে নিতে পারবেন। রমজান মাস ভিডিওটা আর বড় করবো না, আবারও মনে করিয়ে দিই, একাধিক পাঞ্জাবি পারচেস করলে আতর এবং টুপি কিন্তু সম্পূর্ণ ফ্রি, আপনি যেটা নিতে চান। আর এই তো ইনশাল্লাহ ভাই দোকানে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আসসালামু আলাইকুম।